আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানা দিতেছেন কোরআনে, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, মা বাবাকে তোমরা মহব্বত করো, ভালোবাসো, কারণ ওই মা বাবার মতো এত বড় দামি সম্পদ আর এই জমিনে হবে না। আজকে যার মা নাই সে বুঝতেছে মা না থাকার কত কষ্ট, আজকে যার বাবা নাই সে বুঝে বাবা না থাকার কত কষ্ট। আজকে অনেক মানুষ বাবা হারাইয়া কান্না করে, আজকে অনেক মানুষ মা হারাইয়া কান্না করে। ওই মাকে তুমি কত কষ্ট দিয়েছো, তারপরেও তোমার মা তোমাকে বাড়ি থেকে বের করে দেয় নাই, তোমার বাবা তারপরেও তোমাকে বাড়ি থেকে বের করে দেয় নাই। ও আম্মা জানেরা, ও যুবক ভাই, একটু মনোযোগ সহকারে শোনো। আজকে যারা নিক্কার মা বাবাকে যারা কষ্ট দেও, তাদের কি অবস্থা হবে জানো? তারা কখনোই জান্নাতে যাইতে পারবে না। এরে আল্লাহর বান্দা যুবক, রাতের অন্ধকার হয়ে গেল, রাত গভীর হয়ে গেল। আমি রাত 3টার দিকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি আমার ভাই ঘুমায় গেল, আমার বোন ঘুমায় গেল, আমার সব কিছু আত্মীয় স্বজন ঘুমায় গেল, কিন্তু তাকা দেখি আমার মা এখনো ঘুমাই নাই। মায়ের কাছে এসে বলি, মা তুমি কেন এখনো ঘুমাও নাই? মা বলে, রে সন্তান, আমি মায়ের চোখে এখনো ঘুম আসবে না, কারণ হলো, ও সন্তান, তুমি এতক্ষণ পর্যন্ত বাহিরে, আর আমি মা ঘুমা যাইব, এটা কখনো হতে পারে না। মা কান্না করে আর বলে, রে সন্তান, তুমি সন্তান বাহিরে থাকবা আর আমি মা ঘুমা যাইব, এটা হবে না রে সন্তান। তোমার মতো সন্তান যদি আমার 10টাও থাকে, তারপরেও একটা সন্তান যদি বাইরে থাকে, সময় মতো যদি না আসে, আমি মায়ের ঘুম হবে না, পেটের মধ্যে কোনো খানা যাবে না। এরে আল্লাহর বান্দা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ও যুবক ভাই, মায়ের দোয়া নিয়া কবরে যাওয়ার চেষ্টা করো, বাবার দোয়া নিয়া কবরে যাওয়ার চেষ্টা করো। নেককার মা বাবার অনেক দাম। যাদের নেককার মা বাবা জীবিত রয়েছে দুনিয়ার বুকে, তারা এখনো জান্নাতের শান্তি পাইবে। আর যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তোমাদের জন্য কিছু করণীয় রয়েছে, ওই মা বাবার জন্য দোয়া করো, মনটা খুলিয়া তোমরা দোয়া করো। দোয়াটাও আমার আল্লাহ শিখা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওরে সন্তান, জুমার নামাজ আদায় করার পর মায়ের কবরের পাশে যাও, বাবার কবরের পাশে গিয়ে একটু দুই ফোঁটা চোখের পানি বের করো। এরপরে বান্দা তুমি সূরায়ে ফাতিহা একবার পড়ো, সূরায়ে ইখলাস তিনবার পড়ো, দরুদ শরীফ পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়ো। এরপরে বান্দা তুমি মার জন্য দোয়া করো, বাবার জন্য দোয়া করো। অনেক যুবক ভাই রয়েছে, মা কবরে চলে গেছে, বাবা কবরে চলে গেছে, কিন্তু মা বাবার কোনো খবর নাই না। বছরের পর বছর চলে যায়, কিন্তু মা বাবার কোনো খোঁজ খবর নাই। মা বাবার জন্য দোয়াও করে না। মা বাবা বাড়িতে রয়েছে, মা বাবার কোনো খোঁজ খবর নাই না। বিবিকে নিয়ে পাগল, সন্তানদেরকে নিয়ে পাগল হয়ে গেছে। ও যুবক ভাই, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, মায়ের অন্তরে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পাবে, বাবার অন্তরে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পাবে। তবে ও মা, তোমাদেরকেও ভালো হতে হবে, ও বাবা, তোমাদেরকেও ভালো হতে হবে। যেই মা বাবারা সন্তানের হক নষ্ট করবে, যেই মায়ের চারটা সন্তান রয়েছে, একজন সন্তানকে বেশি মহব্বত করে, তিনজন সন্তানকে মহব্বত করে না। যেই বাবার চারটা সন্তান রয়েছে, এক সন্তানকে বেশি মহব্বত করে আর তিন সন্তানের কোনো খোঁজ খবর রাখে না। আল্লাহ তাআলা বলেন, ওই মা বাবার জন্য জাহান্নাম, ওই মা বাবাকেও জাহান্নামের আগুনের মধ্যে পুড়তে হবে। ওরে আল্লাহর বান্দা যুবক, আর যারা নেককার মা বাবা পেয়েছো, মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করো। আজকে তুমি যে এত বড় হয়েছো, আজকে তুমি যে এত টাকার মালিক হয়েছো, এমনি এমনি তুমি হতে পারো নাই রে বাবা। তোমার পিছনে মায়ের চোখের পানি রয়েছে, তোমার পিছনে বাবার চোখের পানি রয়েছে, তোমার পিছনে তোমার উস্তাদের চোখের পানি রয়েছে। এমনি এমনি তুমি এত দামি হতে পারো নাই, এমনি এমনি তুমি এত টাকাওয়ালা হতে পারো নাই, এত সম্মানী ব্যক্তি এমনি এমনি হতে পারো নাই। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মায়ের অন্তরে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পাবে, বাবার অন্তরে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পেয়ে যাবে। মায়ার নবী, রহমতের নবী একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে যাইতেছেন, রাস্তার মধ্যে একটা কবর দেখতে পেলেন। ওই কবরের মধ্যে আল্লাহর এক বান্দা যুবকের কান্নার আওয়াজ, জাহান্নামের আগুন জ্বলতেছে কবরের মধ্যে। মায়ার নবী এইবার মুরাকাবাই বসে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ, এই যুবকের কবরের মধ্যে কেন শাস্তি হয়? এইবার আল্লাহ তাআলা জানা দিলেন, ও নবী, ওই যুবকের মা এখনো জীবিত রয়েছে, কেন কষ্ট হয় তার মাকে আপনি ডাক দেন। আল্লাহর নবী এইবার একজন সাহাবীকে বলল, যাও তার মাকে ডেকে নিয়ে আসো। মাকে ডাকা হলো, ডাকার পরে মায়ার নবী, রহমতের নবী তার মাকে বললেন, আপনার সন্তান কেমন আপনাকে মহব্বত করেছে? মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান কখনো আমাকে মহব্বত করতো না, ভালোবাসতো না। যদি আমি নামাজের কথা বলতাম উল্টা গানের প্যান্ডেলে যাইতো। ও মায়ার নবী, রহমতের নবী, আমি মা হয়ে বলতেছি, আমার সন্তানকে যখন আমি নামাজের কথা বলতাম আমার সন্তান উল্টা গানের প্যান্ডেলে যাইত। আমার সন্তানকে যদি আমি ভালো কথা বলতাম, কোরআন পড়ার যদি কথা বলতাম, আমাকে গালিগালাজ করত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সন্তানের হাতে অনেক মার আমি খেয়েছি রে আল্লাহর নবী। ও আল্লাহর নবী, রহমতের নবী, এজন্য আমার সন্তানের কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহর রসুল বললেন, ও মা, আপনার সন্তানকে আপনি এখনই মাফ করে দেন, কারণ আপনি মা যদি আপনার সন্তানকে যদি মাফ করে না দেন, আপনার সন্তান কিন্তু জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেই থাকবে, কিয়ামত পর্যন্ত জ্বলতেই থাকবে জাহান্নামের আগুনে। ও আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ও মা বোনেরা, মনোযোগ সহকারে শুনবেন রে বাবা। এইবার আল্লাহর এই বান্দি নিকারিনী মা এইবার আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার সন্তানকে তুমি মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা এইবার ওই সন্তানের কবরের আযাব মায়ের দোয়ার কারণে আল্লাহ মাফ করে দিলেন। ওরে আল্লাহর বান্দা, মা দোয়া করার কারণে তুমি দামি হইতে পারবা। যদি মা বরদোয়া করে, বরদোয়া করার দরকার নাই। যদি মা তোমার উপর একটু নারাজ হয়, আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করে দিবে। তবে সব মায়ের ক্ষেত্রে নয়। ওরে আল্লাহর বান্দিরা, অনেক মা রয়েছে সন্তানকে রাখিয়া অন্য আর এক জায়গায় চলে যায়। অনেক মা রয়েছে সন্তানের হক আদায় করে না, অনেক বাবা রয়েছে সন্তানের হক আদায় করে না। ওই মা বাবার জন্য আবার শাস্তি হবে, কঠিন শাস্তি হবে, কঠিন শাস্তি হবে। সন্তানের হক যদি কোনো মা বাবা আদায় না করে, ওই মা বাবার জন্য চরম শাস্তি হবে। ওরে আল্লাহর বান্দা যুবক, যেই সমস্ত যুবকের মা বাবা অনেক ভালো, মা বাবার কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করো রে বাবা। মায়ের দোয়া নিয়ে কত বড় হওয়া যায় জানো? আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, এই বাইজিদ বুস্তামি এমনি এত বড় হয় নাই। ওরে আল্লাহর বান্দা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি একদিন মায়ের কাছে বসে আছেন, মা অসুস্থ হয়ে এইবার পড়ে গেল, বিছানায় পড়ে গেল। মা এইবার বিছানায় পড়ে যাওয়ার পরে বাইজিদকে বলে, বাবা বাইজিদ, বাইজিদের বয়স অল্প। এইবার মা বলে, বাবা আমি তো বিছানায় পড়ে গেলাম, আমি তো আর উঠতে পারবো না, আমার পানি তৃষ্ণা লাগছে রে বাবা। ও বাবা, তুমি আমার জন্য একটু পানির ব্যবস্থা করো। বাইজিদ এইবার পানি নিয়ে আসার জন্য আশেপাশে কোনো পানি পাইল না, দূরে চলে গেল পানি নিয়ে আসার জন্য। দূরে থেকে এসে দেখে মা ঘুমায় গেছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট মানুষ, এইবার এই পানির কলসটা নিয়ে দাঁড়ায় থাকলো। মা যতক্ষণ পর্যন্ত না উঠল, তাহাজ্জুদের যখন সময় হয়ে গেল, মা এইবার উঠা দেখে বাইজিদ ঘুমাই নাই। সারাটা রাত বাইজিদ জাগ্রত অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল। মা বলে, রে বাইজিদ, তুমি কেন ঘুমাও নাই রে বাইজিদ? বাইজিদ বলে, ও মা, আমি যদি ঘুমায় যাই আর আপনি যদি আমার কাছ থেকে যদি পানি চান, আমি আপনাকে কেমনে পানি দিব? এজন্য আমি ঘুমাই নাই। মা বলে, রে বাইজিদ, তুমি যে এত ত্যাগ স্বীকার করেছো, ও বাবা তুমি আমার কোলে আসো। মা এইবার মাথায় হাত দিয়া, বাইজিদের মাথায় হাত দিয়া দোয়া করেছে, আল্লাহ ও দয়ার মালিক, আমার বাইজিদকে কুতুবুল আলম বানা দাও আল্লাহ। মায়ের দোয়া সঙ্গে সঙ্গে কবুল। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিদ বুস্তামিকে এত বড় একজন আলেম বানায় দিল, এত বড় একজন বুজুর্গ বানায় দিল। আজও পর্যন্ত বেঈমানেরাও বাইজিদের নাম স্মরণ করে। ওরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, যারা মায়ের সঙ্গে অন্যায় করেছেন, বাবার সঙ্গে অন্যায় করেছেন, আর দেরি নয়, মা বাবার কাছ থেকে ক্ষমা চান। মাকে বলেন, মা আমি ভুল করেছি, শয়তানের ধোকায় পড়িয়া, মা তুমি আমাকে মাফ করে দাও, বাবা তুমি আমাকে মাফ করে দাও। ও যুবক, মা বাবার কাছে ছোট হইলে তোমার সম্মান কমবে না, বরং আল্লাহ তোমার সম্মান দিন দিন বাড়ায় দিবে। এরে আল্লাহর বান্দা, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের উপর আল্লাহ ওহী নাজিল করলেন, ও সুলাইমান, যাও সমুদ্রের একটা কিনারায় গিয়া দেখবা আমার একজন পিয়ারা বান্দাকে। ওই বান্দা শুধু আমি আল্লাহর জিকির করে ইবাদতের মধ্যে সময় কাটায়। সুলাইমান নবী এইবার আল্লাহর কুদরত দেখার জন্য চলে গেলেন সিংহাসন নিয়া। সমুদ্রের যখন ওই কিনারায় চলে গেলেন, দেখে সুন্দর একটা ঘর দেখা যায়। ওই ঘরের মধ্যে পানির মধ্যে ওই ঘরটা দেখা যায়, পানির নিচে ওই ঘরটা দেখতে পাইলেন সুলাইমান আলাইহিস সালাম। দেখে ওই ঘরের দরওয়াজাটা খোলা রয়েছে, জানালা সব কিছু বন্ধ। আল্লাহর কি কুদরত, এক ফোঁটাও পানি ওই ঘরের মধ্যে প্রবেশ করে নাই। দেখে সুলাইমান নবী ওই ঘরের মধ্যে একজন সুদর্শন যুবক আল্লাহ নামের জিকির করা শুরু করেছেন, জিকির করা শুরু করেছেন। সুলাইমান নবী বলে, যুবক রে, কতদিন ধরে তুমি এখানে আল্লাহর ইবাদত করো, তাসবিহ পড়ো? এইবার যুবক বলে, আমি এখানে দীর্ঘ 600 বছর ধরে আল্লাহর ইবাদত করি।
আমি এখানে 600 বছর ধরে আল্লাহর ইবাদত করি। এইবার সুলাইমান নবী বললেন, বাবা তোমার খাবারের ব্যবস্থা কিভাবে হয়? বলে, আমার খাবারের ব্যবস্থা আল্লাহ ফেরেশতার মাধ্যমে করে। কিভাবে তুমি এখানে এসেছো? বলে, কি কারণেই তুমি এখানে এসেছো বলো। যুবক কান্না করিয়া বলে, ও পয়গম্বর সুলাইমান, দুনিয়াতে আমি আমার মা বাবার খেদমত করেছি, মা বাবাকে কোনোদিন কষ্ট দেই নাই। যখন মা অসুস্থ হয়ে গেছে তখন আমি আমার মাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছি। আমার মা সুস্থ না হওয়া পর্যন্ত আমি মার কাছ থেকে সরি নাই। আমার বাবা যখন অসুস্থ হয়ে গেছে, বাবাকে নিয়ে আমি ডক্টরের কাছে গেছি। নিজের কাজকর্ম বাদ দিয়া মা বাবার সেবা করেছি। ও পয়গম্বর সুলাইমান, এই কাজ আমি করেছি। আর মা বাবার মৃত্যুর আগে মা বাবা আল্লাহর কাছে দুহাত উঠায় বলে, ও দয়ার মালিক, আমার এই সন্তানকে তুমি কবুল করে নিও রে আল্লাহ, আমার এই সন্তানের সব বিপদ তুমি দূর করে দিও। ও আল্লাহ, হায়াতে বরকত দিও, রিজিকে বরকত দিও আল্লাহ, গায়েবী ভাবে তুমি তার খাবারের ব্যবস্থা করিও। ও সুলাইমান নবী, আল্লাহ তাআলা আমাকে অনেক সুস্থতার নিয়ামত দান করেছেন, অনেক সুখে আল্লাহ আমাকে রেখেছেন। এরে আল্লাহর বান্দা, মিথ্যা কথা নয় রে বাবা, আল্লাহ তাআলা সব ক্ষমতার মালিক। আল্লাহ বলেন, বান্দা, মা বাবার খেদমত যারা করবে আমি আল্লাহ তাদের সম্মান বাড়ায় দিব। কারণ ওই মা কখনো তোমাকে কষ্ট দিতে চায় না, ওই বাবা তোমাকে কখনো কষ্ট দিতে চায় না। দুনিয়াতে সকলে তোমার স্বার্থপর, মায়ের মধ্যে কোনো স্বার্থ নাই, বাবার মধ্যে কোনো স্বার্থ নাই। তবে অনেক মা বাবা রয়েছে যাদের মধ্যে স্বার্থ আছে, অল্প কিছু সংখ্যক মা বাবা। আরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, তবে সব মা বাবারা জান্নাতে যাবে না, কিছু মা বাবা আগে জাহান্নামে যাবে। ওই মা বাবা কারা? যারা সন্তানের হক নষ্ট করে, ওই মা বাবা আগে জাহান্নামে চলে যাবে। ও আম্মা জানেরা, ও যুবক ভাই, যারা মা বাবা হয়েছো, একটু হিসাব করিয়া চলো। সন্তান যদি তোমার চারটা থাকে, সমানভাবে তোমাকে দিতে হবে, ভালোবাসতে হবে, নজর দিতে হবে। একজনকে ভালোবাসবা, তিনজনকে ভালোবাসবা না, তা হবে না। ও আম্মা জান, সন্তানদেরকে দিনের শিক্ষা দাও, সন্তানদেরকে দিনের শিক্ষা দাও, কোরআনের শিক্ষা দাও। যদি মেয়ে সন্তান থাকে, পর্দা নিশি তুমি বানাও, কারণ পর্দা যদি তোমার মেয়ে না করে, ও মা, তুমি যখন কবরে যাবা, এই মেয়েটা যতদিন বেপর্দায় চলবে, ও মা, তোমার কবরে কিন্তু শাস্তি হবে, ও বাবা, তোমার কবরে কিন্তু শাস্তি হবে। এজন্য নেককার সন্তান রাখিয়া কবরে যাওয়ার চেষ্টা করো। এই দুনিয়াটা কিছুই নয়। রাতের বেলা ঘুমাইছো, আজকে মনে হয় আমার শেষ রাত, আর আগামীকাল মনে হয় আমি উঠতে পারবো না, এমন চিন্তা করিয়া তুমি ঘুমাও। ফজরের নামাজ পড়েছো, মনে করো এই ফজরের নামাজটাই তোমার শেষ নামাজ, জোহরের নামাজ আর পড়ার তোমার ভাগ্যে হবে না। জোহরের নামাজ পড়েছো, মনে করো জোহরের নামাজই তোমার শেষ নামাজ, আসরের নামাজ আর পড়ার ভাগ্যে হবে না। আসরের নামাজ পড়েছো, মনে করো আসরের নামাজ তোমার শেষ নামাজ, মাগরিবের নামাজ আর পড়া হবে না। মাগরিবের নামাজ পড়েছো, মনে করো এশার নামাজ তোমার শেষ নামাজ, আর মনে হয় তুমি পড়তে পারবা না, তোমার জীবন শেষ হয়ে যাবে। ওরে বান্দা, মৃত্যু তোমাকে ধাওয়া করতেছে, মৃত্যু তোমাকে ধাওয়া করতেছে রে বাবা। এই মৃত্যু থেকে কেউ আমরা বাঁচতে পারবো না। ফেরাউন বাঁচতে পারে নাই, নমরুদ বাঁচতে পারে নাই, আবু জেহেল বাঁচতে পারে নাই, বড় বড় কাফের বেঈমানেরা এই মৃত্যু থেকে বাঁচতে পারে নাই। ওরে আল্লাহর বান্দা, এই মৃত্যু তোমাকেও ধরবে, আমাকেও ধরবে। এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। মরণের আগে বান্দা তোমার কিছু আমল করণীয় করা দরকার। ও বান্দা, এই দুনিয়া হলো খেল তামাশার জায়গা, দুনিয়া হলো একটা ধোকা, শয়তান তোমাকে ধোকার মধ্যে রেখেছেন। ওরে বান্দা, এই ধোকা থেকে তোমাকে বের হতে হবে। এই ধোকা থেকে বের হইয়া আল্লাহর রাস্তায় তোমাকে ফিরে যাইতে হবে। চোখের পানি বেশি বেশি বের করতে হবে, আল্লাহর রাস্তায় বেশি বেশি কান্না করতে হবে, আর পিতামাতার সেবা করতে হবে। পিতামাতার দোয়া নিয়ে দুনিয়াতে চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে যতদিন থাকবা নেককার মা বাবার সেবা করতেই থাকো, করতেই থাকো। এই নেককার মা বাবার সেবা কেমনে করবা? আল্লাহর নবীর একজন পিয়ারা বান্দা ওয়াইস কুরুনি, সে সাহাবীর মর্যাদা অর্জন করতে পারে নাই মায়ের খেদমত করার কারণে। মায়ের খেদমত করার কারণে এই ওয়াইস কুরুনি আল্লাহর নবীর সঙ্গে দেখা করতে পারে নাই। এইবার সাহাবাই কেরামরা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াইস কুরুনি আপনার সঙ্গে দেখা করতে চাই, কিন্তু তার মায়ের খেদমত করার কারণে দেখা করতে পারতেছে না। বাড়িতে তার অসুস্থ মা রয়েছে রে নবী, এই মায়ের সেবা করার কারণে আপনার সঙ্গে দেখা করতে পারতেছে না রে নবী। মায়ার নবী, রহমতের নবী বলেন, ও সাহাবায়ে কেরামরা, ওয়াইস কুরুনি মায়ের সেবা করলেই আল্লাহ তাকে জান্নাত দান করবে, আমার সঙ্গে দেখা করার কোনো দরকার নাই। হযরতে ওমরকে বললেন, আরো বড় বড় সাহাবীকে বললেন, ওয়াইস কুরুনির সঙ্গে যখন তোমাদের দেখা হবে তার কাছ থেকে তোমরা দোয়া নিবা, কারণ সে এমন কাজ করেছে, অসুস্থ মায়ের খেদমত করেছে, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় দিবে। ওয়াইস কুরুনি যেমন তেমন কোনো আল্লাহর পেয়ারা বান্দা, ওয়াইস কুরুনি যেমন তেমন কোনো পেয়ারা বান্দা নয়। মায়ের খেদমত করার কারণে এই ওয়াইস কুরুনি নবীজির সঙ্গে সাক্ষাৎ করতে পারে নাই। নবীজি বলেন, ওয়াইস কুরুনি আমার সঙ্গে সাক্ষাৎ না করুক, নবীজি বলেন, ওয়াইস কুরুনি আমার সঙ্গে সাক্ষাৎ করুক আর না করুক, মায়ের খেদমত করার কারণেই আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ। তবে মা, তোমাদেরকেও সাবধান হতে হবে, বাবা, তোমাদেরকেও সাবধান হতে হবে। তুমি যদি একজন গুনাহগার সন্তান রেখে যাও, কবরে তোমার শাস্তি হবে। তুমি যদি একজন নেককার সন্তান রেখে যাও, কবরটা তোমার জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মা বাবার খেদমত করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। আর যেই সমস্ত মা বাবারা সন্তানের হক নষ্ট করে, ওই সমস্ত মা বাবাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। সকলে বলেন আমিন।